আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করছেন আমাকে বারবার কমেন্টের মাধ্যমে এবং মেসেজ করছিলেন অনেকেই যে আমি দুই হাজার পঁচিশ সালে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, আমার জিপিএ এত পেয়েছি, টু পয়েন্ট বা থ্রি পয়েন্ট, এরকম জিপিএ অনেকেই বলতেছেন। অনেকেই জানতে চেয়েছেন এই জিপিএ তে পরবর্তীতে সৈনিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি আসবে সে নিয়োগ সার্কুলারে আবেদন করতে পারবেন কি পারবেন না এ বিষয় সম্পর্কে। সামনে যে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি আসতেছে এটিতে কত জিপিএ থাকলে আবেদন করতে পারবেন এবং বয়সের বিষয়টি অনেকেই বুঝতে পারতেছেন না, তাই অনেকেই আমাকে বারবার কমেন্টের মাধ্যমে প্রশ্ন করছিলেন। তো এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে সরাসরি আপনি ভিডিওটি পেয়ে যান। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে সাধারণ জিডি পদে আবেদন করার জন্য পুরুষ এবং মহিলা প্রার্থীদের জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ থাকতে হবে। আপনারা যে কোনো শিক্ষা বোর্ড থেকে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য আপনাদের বয়স হতে হবে সতেরো বছর থেকে বিশ বছরের ভিতরে এবং এখানে টেকনিক্যাল ট্রেডে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এসএসসিতে ভোকেশনাল বা কারিগরি থেকে ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া যে সকল প্রার্থীরা এসএসসি বা সমমানের মাদ্রাসা থেকে বা উন্মুক্ত থেকে টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে চান, আপনারাও চাইলে আবেদন করতে পারবেন। এর জন্য আপনাদের কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান থেকে বিজ্ঞপ্তিতে উল্লেখিত ন্যূনতম তিন মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড কোর্সে যোগ্য বলে একটি কোর্স করতে হবে এবং যে সকল প্রার্থীরা বিজ্ঞান বিভাগে ডিপ্লোমা কোর্স সম্পন্নকারী থাকবেন তারা এখানে অগ্রাধিকার পাবেন। আমার জানা মতে টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবেন তাদের বয়স হতে হবে সতেরো বছর থেকে বেশি এবং বিশ বছর থেকে কম, অর্থাৎ সতেরো থেকে একুশ বছরের ভিতরে বয়স হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এবং এখানে বিভিন্ন সময় নিয়োগ বিজ্ঞপ্তিতে দেখা যাচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভার প্রার্থীরা সতেরো বছর থেকে বাইশ বছর পর্যন্ত আবেদন করতে পারেন, অর্থাৎ এক বছর পর্যন্ত বেশি আবেদন করতে পারবেন। এবং উচ্চতার বিষয়টি যদি আপনাদেরকে বলি, পুরুষ প্রার্থীদের উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি থাকতে হবে এবং মহিলা প্রার্থীদের উচ্চতা পাঁচ ফুট এক ইঞ্চি থাকতে হবে। পুরুষ প্রার্থীদের ওজন উনপঞ্চাশ দশমিক নয় শূন্য কেজি থাকতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। সামনে যে সেনাবাহিনী সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি আসতেছে, এখানে আপনাদের আবেদন করার জন্য যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন দুই হাজার পঁচিশ সালে, আপনাদের জিপিএ প্রয়োজন হবে সর্বনিম্ন থ্রি পয়েন্ট, এর থেকে বেশি হলে এর থেকে বেশি হলে ভালো, তবে সর্বনিম্ন থ্রি পয়েন্ট থাকতে হবে। এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন। ভিডিওটি বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।